যে একটি লোক একজন মানুষের কাছ থেকে 1000 স্বর্ণ মুদ্রা ধার নিয়েছিল। সে স্বর্ণ মুদ্রা ধার নেওয়ার পর এই লোকটি চলে এসেছিল সাগর পার হয়ে। যেদিন ডেট দিয়েছিল, ওয়াদা দিয়েছিল, ওই দিন আমি টাকাটা ফিরিয়ে দিব, ওই দিন আপনার ওই সাগর পাড়ে এসে দেখছে, আপনার নদীর পাড়ে এসে দেখছে যে কোনো নাও নাই। এখন আমি এই নদী, বিশাল নদী, ব্রহ্মপুত্রের মতো নদী, এটা তো সাঁতরে পার হওয়া যাবে না। তো সে কি করলো, ধার নাই, এখন নাও নাই, নৌকা নাই, আমি কিভাবে পার হবো? তার টেনশন হয়ে গেল, সে তো নদীর পার থেকে যাচ্ছে না, না না আমি ওয়াদা দিছি, আমি কি করা যায়? তখন লোকটি কি করলো, নদীর পাড়ে দেখছে যে পানির মধ্যে কি কাঠের টুকরা ভাসতেছে। সে কাঠের টুকরাকে উঠিয়ে কাঠটা ফুটা করে ওই কাঠের ভিতরে ওই টাকা 1000 স্বর্ণ মুদ্রা ওখানে রেখে ওইখানে একটা চিঠি লিখে ওই কাঠের ভিতরে ভরে বন্ধ করে দিয়ে ভাসিয়ে দিয়েছে। আল্লাহ, ওই দিন লোকটি আমাকে বলেছিল তোমাকে আমি টাকা দিব, সাক্ষী দাও। তখন আমি বলেছিলাম আমার সাক্ষী আল্লাহ যথেষ্ট। লোকটি মেনে নিয়েছিল। লোকটি বলছে যে আল্লাহ থেকে বড় সাক্ষী পৃথিবীতে হতে পারে না। এই যে তুমি সাক্ষী, এই যে আমি 1000 স্বর্ণ মুদ্রা এই কাঠের ডুমের ভিতরে ভরে আমি ভাসিয়ে দিলাম, লোকটি যেন পায়। ভাসিয়ে দিল। ওই লোকটিকে ডেট দেওয়া হয়েছিল, ঠিক টাইমে লোকটি ওই ঘাটে বসেছিল যে লোকটি এখানে নৌকা দিয়ে এসে আমাকে টাকা দিবে। তো লোকটি দেখছে যে লোকটি আসতেছে না, হতে পারে কোনো অসুবিধা হয়েছে, লোকটি খারাপ নিচ্ছে না, মনে মনে ভাবতেছে কোন লোকটি কোনো অসুবিধা হতে পারে, এই জন্য আসতে পারে না। তো লোকটি চলে যাবে, হঠাৎ মনে বললো আরে কাঠের ডুমটা নিয়েই যাই, আমার স্ত্রী এটাকে খণ্ড করে সে জাল দিতে পারবে, আগুন জ্বালাতে পারবে। তো কাঠের ডুমটা কষ্ট করে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যখন এটা ফাটিয়ে দিয়েছে, তো ভিতর থেকে 1000 স্বর্ণ মুদ্রা বের হয়ে গেল, চিঠিটা বের হয়ে গেল, দেখলো যে এই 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 ঘটনা। তখন বলছে যে আল্লাহ তোমার থেকে শ্রেষ্ঠ সাক্ষী পৃথিবীর আর কেউ হতে পারে না।